আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ পিস কবুতর দেখাবো। তো এগুলো সবগুলোই হচ্ছে রানিং, শুধু একটা বাচ্চা ছাড়া। তো এইগুলো সবগুলো চাচ্ছে আমি একসাথে বিক্রি করতে। কেউ যদি সবগুলো একসাথে নিতে চান আপনারা চাইলে নিতে পারবেন। তো এখানে প্রথমে একদম ডিপ করা লাল চোখের তিন জোড়া কবুতর দেখাচ্ছি। সো অনেকেই ডিপ করা লাল চোখের এবং পা একদম ফ্রেশ এবং পা লাল চোখের কবুতর আমার কাছে চাচ্ছিলেন, গোপালগঞ্জের এক ভাইও চাচ্ছিলেন। তো আমি বলছিলাম যে এদের পরে দিব। তো যদি কারো লাগে যে একদম কড়া ডিপ লাল চোখের, এখানে প্রত্যেকটা কবুতর হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি দেওয়া, কোনো ধরনের পেট সাদা, মিসমার্ক অথবা পায়ে পশম, চোখ হলুদ এরকম কোনো সমস্যা নাই। প্রত্যেকটা কবুতর সুস্থ। এই যে ড্রপিং দেখেন, প্রত্যেকটা কবুতর একদমই ফ্রেশ এবং কড়া ডিপ লাল চোখের কবুতর। আর নিচে আছে আরও তিন জোড়া, এগুলো হচ্ছে একদম উজ্জ্বল কালারের। যারা উজ্জ্বল কালার পছন্দ করেন তারা চাইলে এই তিন জোড়াও নিতে পারেন। এখানে হচ্ছে একদমই সবগুলো একদম উজ্জ্বল কালারে এবং হচ্ছে ফ্রেশ এবং কড়া লাল চোখের এবং একদম বাছাই করা কবুতর। সো ফাটা কবুতর আছে, ফাটা কবুতর আমিও দেখাই দিব, ওইগুলো তিনশো টাকা পিস। তো এইখানে তিন জোড়া এবং উপরে তিন জোড়া, টোটাল ছয় জোড়া কবুতর এবং আরও কিছু কবুতর আছে, সেগুলো আমি দেখাই দিব। এগুলো বাছাই করা কবুতর, কোনো ধরনের ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নাই। তো অনেকেই ভালো কবুতর চান, বড় সাইজের বা উজ্জ্বল কালার কবুতর চান, তারা চাইলে এইগুলো নিতে পারবেন। সো আশা করি এইগুলো পছন্দ হবে। যে দেখেন এই কালার কবুতরের কালারটা দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু সবগুলো রানিং, ডিম বাচ্চা তারা অনেকবার করছে। সো এইগুলো আশা করি আপনাদের পছন্দ হবে। আর নিচে হচ্ছে আরও কিছু কবুতর আছে, আমি ওইগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওখানে হচ্ছে আরও দুই জোড়া কবুতর আছে, ওইগুলো ফুল ফ্রেশ। এবং হচ্ছে এই যে কবুতরগুলো দেখেন, তো এইগুলো হচ্ছে এখানে মাক্সি একটা মাদি আছে, রানিং মাদি। আর হচ্ছে বাকি এখানে আরও দুই জোড়া আছে। এগুলো ছোটো সাইজের কবুতর, ঘুঘু কোয়ালিটির কবুতর। আর এখানে নর্মাদি একদম সব কিছু ওকে, মানে দুই জোড়া একদম পারফেক্টলি এখানে আছে। তো এইগুলো কোনো ফাটা ফোটা, পিঠ সাদা বা হচ্ছে কোনো ধরনের পায়ে পশম নাই। আর প্রত্যেকটা কবুতর একদম চোখ করা ডিপ লাল চোখের। আমি আবারও বলতেছি যেগুলো কবুতর দেখাচ্ছি প্রত্যেকটা কবুতর ডিপ করা লাল চোখের। সো যদি কেউ সবগুলো একসাথে নিতে চান আমি একদম কম দামে দিয়ে দিব। আর তাছাড়া হচ্ছে যারা কম নিতে চান তারাও চাইলে নিতে পারবেন, মিনিমাম দুই জোড়া করে নিতে হবে, দুই জোড়ার নিচে কোনো ডেলিভারি হবে না। আর ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম এটা পাঠাইলে কবুতর পেমেন্ট ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। আর এখানে হচ্ছে এই যে, আর এখানে ফাটা কবুতর আছে এবং একটা বাচ্চা আছে। যদি কেউ ফাটা কবুতর নিতে চান তাহলে এই যে তিনশো টাকা পিস, এগুলো আপনারা নিতে পারবেন।
এই যে মাদিটা মাক্সি মাদি।
তো মাক্সিটা ভালো আর কি। তো যাই হোক, যদি কারো কবুতর লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।